হুজরা শরীফে ডুইকা থ মাইরা দাঁড়িয়ে গেছে। জিজ্ঞাসা করলো, তোমরা কান্দো কেন? আমরা আগে জানতে চাই, উনি তো সেই চরের মেস্তরি যিনি আমাদেরকে নৌকা ঠিক করে। আল্লাহু আকবার, জয় জয়, আল্লাহু আকবার। ও সে রাজার রাজা মহারাজা, অলিকুলে খোদে খাজা, রাজার রাজা মহা অলিকুলে খোদে খাজা, চাইতে জানলে রয় না কাঙ্গাল, চাইতে জান। পদ্মা নদীর মধ্যে উনত্রিশ খান নৌকা পাল তুলে এনায়েতপুরীর দরবারের দিকে যখন রওনা দিলেন, হঠাৎ করে উত্তাল তরঙ্গ আর উর্মিমালার মধ্যে প্রচণ্ড তুফানে একখান নৌকার মাঝখান দিয়ে একটা তক্তা ছুইটা যায়। নৌকার যাত্রী এবং নৌকার ভিতরে যারা ছিলেন জাকেররা, ওনারা কোনো মধ্যে সাঁতরে তর উঠলেন, চরে উঠলেন। চরে উঠা নৌকাটারে টাইনা চরের মধ্যে নৌকাটা উঠাইলেন। তক্তা তো একখান ভাঙা, এই ঢেউয়ের মধ্যে কিভাবে রওনা দেবে? হঠাৎ করে চরের মধ্যে হাঁটতে হাঁটতে যায় দেখে একটা মেস্তরি হাতের মধ্যে বাক্স, করাত, হাতুর, লোহা গজাল নিয়ে চরের মধ্যে হাঁটতেছে। সালাম দিয়ে বলতেছে, মেস্তরি সাহেব, আমরা এনায়েতপুর রওনা দিছিলাম, মাঝ নদীতে আমাদের নৌকাটা ফাইটা গেছে, চরে বাইজা পড়ছি, আপনি মনে হয় মেস্তরি, আপনি কি দয়া করে দিবেন আমাদের নৌকাটা ঠিক কইরা? মেস্তরি মিসকে আইসা কয়, দেখি নৌকা কই। উনি বাক্সর ভিতর থেকে করাত বের করলেন, হাতুর বের করলেন, গজাল বের করলেন, তক্তা ঠিক করে দিলেন। এবার দেখে পানি উঠে না, বলতেছে আপনারা যান। পদ্মার সেই মহা উত্থাল তরঙ্গ আর উর্মিমালার ভিতর দিয়ে জাকেরার নৌকা সাজাইয়া যখন নৌকা আবার পাল তুলা রওনা দিলেন, খাজা এনায়েতপুরীর দরবারে পুষলেন। এর আগে এই নৌকার কোনো যাত্রী এনায়েতপুরে আসে নাই। ওনারা যখন এক এক করে দরবার শরীফে ঢুকলেন, হুজরা শরীফে ঢুইকা থ মাইরা দাঁড়িয়ে গেছে। জিজ্ঞাসা করলো, তোমরা কান্দো কেন? আমরা আগে জানতে চাই, উনি তো সেই চরের মেস্তরি যিনি আমাদেরকে নৌকা ঠিক করে। আল্লাহু আকবার, জয়।
জয় আল্লাহু আকবার। ও সে রাজার রাজা মহারাজা, অলিকুলে খো দেখা যা, রাজার রাজা মহা অলিকুলে খো দেখা যা, চাইতে জানলে রয় না কাঙ্গাল, চাইতে জান খালি হাতে ফিরায় না, তোমরা আইসা দেখো না, যাহার হয় না, তোমরা আইসা দেখো যাহার হয় না। ওনার তুলনা আছে? জোরে বলেন আছে? এত বড় প্রেমের বাগান বানাইয়া দেখেন দেখি পারবেনি?